হজে রয়েছে সুপ্রাচীন ইতিহাস। এর প্রতিটি কাজ ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ও তাৎপর্যপূর্ণ। জান্নাত থেকে হযরত আদম হাওয়া আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, তো তারা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। অত্যন্ত ব্যাকুল হয়ে একে অন্যজনকে খুঁজতেছিলেন। অবশেষে আল্লাহ পাকের রহমতে তারা আরাফাতের ময়দানে একত্রিত হয়েছিলেন। তারই কৃতজ্ঞতা স্বরূপ আদম সন্তান পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরাফাতের ময়দানে অর্থাৎ মহামিলন প্রান্তরে একত্রিত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন। তারা তাদের হৃদয় দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে উপলব্ধি করার চেষ্টা করেন। এভাবে সাফা মারওয়ায় সাই, মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করা, কুরবানির সূচনা, যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বিবি হাজেরা আলাইহিস সালাম এবং তাদের পুণ্যবান সন্তান ইসমাইল আলাইহিস সালামের দ্বারা রচিত হয়েছিল। এভাবে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবীগণ এই কাবা ঘরের তাওয়াফ এবং হজ করেছেন। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফের হজ আদায় করেন। এরপর হযরত নূহ আলাইহিস সালাম এবং হজ আদায় করেন। হাদিস শরীফে আছে, বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণ কাজ সমাধান করার পর হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই পবিত্র গৃহের তাওয়াফ এবং হজ করার জন্য বলেন। এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম উভয়ে তাওয়াফ সহ হজ এর যাবতীয় কর্মকাণ্ড সমাধান করেন। এরপর আল্লাহ তাআলার হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম গোটা পৃথিবীর মানুষকে হজের জন্য ঘোষণা দেন। এই মর্মে কোরআন শরীফে ইরশাদ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালুন আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। অর্থাৎ মানুষের নিকট হজের ঘোষণা দিয়ে দিন, তারা আপনার নিকট আসবে পায়ে হেঁটে সর্বপ্রকার ক্ষীণ উষ্ট্রের পিঠে। তারা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু উঁচু স্থানে দাঁড়িয়ে ডানে বামে পূর্ব পশ্চিমে ফিরে ঘোষণা করলেন, আইয়ুহান নাসু কুতিবা আলাইকুমুল হাজ্জু ইলাল বাইতিল আমিক ফাজিবু রাব্ব। হে লোক সকল, বাইতুল্লাহ শরীফের হজ তোমাদের উপর ফরজ করা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের ডাকে সাড়া দাও। এই ঘোষণা শোনার পরে পূর্ব দিক হতে পশ্চিম দিক হতে যারা যতবার এই ডাকের সাড়া দিয়েছেন, অর্থাৎ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যতবার যে বলেছেন, জীবনে তার ততবার হজ নসিব হবে। জাহেলিয়াতের যুগে লোকেরা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ জিয়ারত করত, কিন্তু তারা তা করত নিজেদের মন গড়া অনুযায়ী। যেমন মক্কার মুশরিকরা তারা তাওয়াফ করত, তো তাদের যুক্তি যে আমরা যে কাপড় চোপড় পরে তাওয়াফ করি, সারাদিন কাজকর্ম করি, এই কাপড় অপবিত্র, তাই তারা উলঙ্গ হয়ে কাবা ঘরকে তাওয়াফ করত। এবং কুরাইশরা তারা বলতো আমরা স্থানীয়, আমাদের একটি ব্যক্তিত্ব রয়েছে, তাই তারা আরাফাতের ময়দানে একত্রিত না হয়ে মুজদালিফা একত্রিত হতো। এমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তাদের বিভিন্ন মন গড়া নিয়মকে তুলে ধরেছেন। এগুলো আমি এখানে আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে। হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের পবিত্রতাকে রক্ষা করার জন্য পুনরায় হজকে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফরজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে ওই ঘরের তাওয়াফ করা, ওই ঘরের হজ করা তার উপর অবশ্য কর্তব্য। অর্থাৎ শাওয়াল, জিলকদ, জিলহজ এই 3 মাস হলো হজের মৌসুম। এই তিন মাসের ভিতরে যদি কেউ কারো এই পরিমাণ সম্পদ থাকে যে ঘরে মোটামুটি খরচ দিয়ে সে সাধারণ বেশে মক্কাতুল মুকাররমায় গিয়ে হজ আদায় করতে পারে, তাহলে তার উপর হজ করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ধন সম্পদ দিয়েছেন, তাহলে বুঝতে হবে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সেই ডাকে সাড়া দিয়েছি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, কাল বিলম্ব না করে হজের প্রস্তুতি নিয়ে হজ সম্পাদন করে নেওয়া। যেহেতু ইসলামের 5টি স্তম্ভের মধ্যে হজ হলো একটি স্তম্ভ খুঁটি। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ব্যাপারে এত দরিদ্র হওয়া সত্ত্বেও যে নাকি হজের ব্যাপারে গড়িমসি করে, তার ব্যাপারে ধমকের সুরে বলেছেন, মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। যে ব্যক্তি তার বাহ্যিক কোনো জরুরত যা হজ করতে প্রতিবন্ধক হয়, জালেম শাসক বা গুরুতর অসুস্থ হওয়া, এগুলো যদি তার হজের আদায় করার ব্যাপারে প্রতিবন্ধক না হয় আর সে হজ না করেই মৃত্যুবরণ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে সে ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, তাতে যায় আসে না। তাহলে যে হজ না আদায় করে মৃত্যুবরণ করলো তার জন্য কত বড় ধমক। এজন্য যেহেতু আপনি আমি কেউ জানি না আমার মৃত্যু কখন চলে আসবে, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, তাই সর্বপ্রথম কর্তব্য হলো আমার হজ আদায় করে নেওয়া।
এর দ্বারা কি লাভ? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سئل النبي صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ قال إيمان بالله ورسوله. ثم ماذا؟ قال جهاد في سبيل الله. قيل ثم ماذا؟ قال حج مبرور. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে সর্বোত্তম আমল কোনটি? তিনি উত্তরে বলেন, আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনয়ন করা। প্রশ্ন করা হলো, তারপর কোনটি? তিনি উত্তর দিলেন, আল্লাহর পথে জিহাদ করা। প্রশ্ন করা হলো, এরপরে কোনটি? উত্তরে তিনি বলেন, হজ্জে মাবরুর অর্থাৎ মকবুল হজ। অন্য হাদিসে আছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে মকবুল হজের প্রতিদান আল্লাহ জান্নাত ব্যতীত আর কিছুই দেবেন না। তাহলে আমাদের তো মূল মাকসাদই হলো জান্নাত। হজের দ্বারা যদি আমি জান্নাত পেয়ে গেলাম, তাহলে আর দেরি করে লাভ কি? অপর একটি হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করলো, হজের শর্তাবলী আদায় করলো ও গুনাহের কাজ করলো না, সে মাতৃগর্ভ হতে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরবে। অর্থাৎ হজ করার দ্বারা তার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হজের মতো গুরুত্বপূর্ণ আমলকে আমাদেরকে সময় মতো সঠিক সময়ে আদায় করার তৌফিক দান করেন।